জানাজার নামাজে রুকু সেজদা নাই কেন? কারণ জানাজার সময় আমাদের সামনে মাইয়াত থাকে, ঠিক কি না? যখন জানাজার সময় মাইয়াত থাকে তখন যদি আমরা রুকু সেজদা দিই তাহলে আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা হয়। আমরা সেজদা দিই কাকে? রুকু দেই কাকে? আমরা কারো সামনে মাথা নত করি না, একমাত্র আল্লাহর সামনে ছাড়া, ঠিক কি না? রুকু দিলে, সেজদা দিলে মাইয়াতকে সামনে রেখে তাকে সেজদা দেওয়া হয়, তাকে রুকু করা হয়। এজন্য আমরা আল্লাহর সাথে কাউকে শরিক করতে চাই না। জানাজা মানে হচ্ছে দোয়া, আমরা তার জন্য দোয়া করে আসি। আমরা আল্লাহকে ছাড়া অন্য কাউকে রুকুও করি না, অন্য কারো সেজদাও। কিন্তু কিছু মানুষ আছে বাবার মাজারে গিয়ে সেজদা দেয়, আছে না নাই? আরো জন আছে না নাই? এরা মসজিদে আল্লাহকে সেজদা দেয়, বাবার কাছে গিয়ে মাজারে সেজদা দেয়। বিশেষ করে মা বোনরা, বাচ্চা না হলে বাবার কাছে গিয়ে চায়। বাচ্চা দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহর কাছে চাইবেন, কেননা সন্তান তিনি দেন। সূরাতুশ শুরা উনপঞ্চাশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান ছেলে সন্তান দান করেন, যাকে চান আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলেও দেন না, কন্যা সন্তানও দেন না। এজন্য অবশ্যই চাইতে হবে কার কাছে? আর জোরে বলেন কার কাছে? ওই আল্লাহর কাছে চাইতে পারবো তো ইনশাআল্লাহ? চাওয়া যাবে তো ইনশাআল্লাহ?